তৃণমূলের সংসদীয় নেতৃত্ব দেওয়া এতদিন ধরে দেখা গেছে আপনাদের সহকর্মী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, সেই জায়গায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরাসরি সরিয়ে দেওয়া হলো এবং নেতৃত্ব দেবেন আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারে পুরোপুরি বলতে গেলে সরাসরি সংঘর্ষ, সরাসরি।
দেখুন, আপনি যেটা বলতে চাইছেন ভারতবর্ষের বুকে সেকুলার পার্টি বলে সবাই বলে, আপনি বলুন কংগ্রেস, নেহরু গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, গান্ধী ছাড়া কংগ্রেস চলবে? গান্ধী নোট ছাড়া চলে? চলে না। ঠিক সেই রকম ভাবে আপনি বিহারে আসুন, আরজেডি নেতা লালু প্রসাদ যাদব সেকুলার পার্টি, কিন্তু সে যখন জেলে গেল তার বউ মুখ্যমন্ত্রী হয়ে গেল। অর্থাৎ মুখে সেকুলার, আসলে পরিবারতন্ত্র, পারিবারিক দল।
পারিবারিক দল।
আবার দেখুন উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব সেকুলার পার্টি, যেই মুলায়ম সিং সরে গেল তার ছেলে অখিলেশ যাদব। ঠিক একই কায়দায় বাংলার বুকে তৃণমূল কংগ্রেস সেকুলার পার্টি, আসলে ওটা পরিবারতান্ত্রিক। অর্থাৎ রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালবে, অভিষেকের পাতে ঢেলে দিয়েছে।
অপরদিকে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে অভিমানী, একেবারে তিনি বলছেন যে কিভাবে সংসদে সংসদ চলে সেভাবে কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন?
দেখুন, কল্যাণের কথায় কোনো যায় আসে না। এরকম ফাটা বাঁশ ফাটা ঢোল সবসময় বাজতে থাকে। ও হচ্ছে লাথখোর, কারণ এই কল্যাণ ব্যানার্জি সংসদে চুকুচুক খেলেছিল, এই কল্যাণ ব্যানার্জি আমাদের ধানকারকে নিয়ে মিমিক্রি করেছিল। সুতরাং কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টে এসে আবার সরকারের হয়ে মামলা লড়বে, আবার হারবে। সুতরাং ওই ফাটা বাঁশি আর ফাটা ক্যাসেট বাংলার বুকে চলবে না।